আপনাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে আজকে শায়েখ আহমদুল্লাহ এখানে আপনাদের থেকে অনতি দূরে দশ পনেরো কিলোমিটার দূরে একটা মাহফিলে আছেন। আমরা দুই ভাই একই গাড়িতে আসছি, আমার গাড়িতে করে শায়েখ একসাথে আমরা আসছি ঢাকা থেকে। তো শায়েখের কাছে আপনাদের এখানকার মানুষের ভালোবাসা এবং দাবি আমি পৌঁছাইছি। আমি বলছি শায়েখ, সুযোগ থাকলে জাস্ট আপনি যদি এসে এই মানুষকে একটা সালাম দেন তারা খুশি হবে। তা আমরা এখান থেকে কিশোরগঞ্জ যাব, এখান থেকে আমরা জামালপুর যাব, তো সেই হিসাবে একসাথে আমরা রওনা দিব। তো ইনশাআল্লাহ ওখানকার মাহফিল শেষ করার পরে সে যত রাতি হোক আর যাই হোক, শায়েখ বলছেন আমি স্টেজে যাব, আপনি যাই কথা বলেন। তো ইনশাআল্লাহ শায়েখ আহমদুল্লাহ আপনাদের এখানে আসবেন। আপনারা খুশি হয়েছেন ভাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দাওয়াতের বাহিরেও যেই মানুষকে পাওয়াই যায় না, আলহামদুলিল্লাহ তাকে আলহামদুলিল্লাহ আসবেন। তো আপনারাও হাতে হাতে সব টাকা পয়সা রেডি করেন, কারণ লোক নিয়ে আসবো আমরা, ফাও ফাও তো বিদায় দেওয়া যাবে না, অন্তত হাত মোসাফা করে তো কিছু দেওয়া লাগবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভালোবাসাকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, এই যে গভীর রাত, এই গভীর রাত অবধি আপনারা যে কোরআন শোনার জন্য আসেন বসেন, এইখানকার যে তরুণ সমাজ তাদের যে কি আবেগ, কি যে ভালোবাসা, আলহামদুলিল্লাহ এইটা কোরআনের জন্য একটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জীবন্ত মুজিজার একটা বহিঃপ্রকাশ, ঠিক কিনা? আপনি একটু হিসাব করেন ভাই, আপনি সবসময় শুধু এমনি এমনি ঠিক বলবেন না, একটু মাঝে মাঝে মাথা খাটায় ঠিকঠাক বলবেন। কারণ আপনাকে কেউ বাড়িতে দাওয়াত দিল, দিয়ে বললো আমার বাড়িতে এক ওয়াক্ত খাইও ভাই, নিয়ে গেছে আপনাকে, নিয়ে যাওয়ার পরে তার বাড়িতে একটা সোফা আছে, তার বাড়িতে চেয়ার আছে, তার বাড়িতে চৌকি খাট আছে, কিন্তু আপনারে বলল যে সামনে কয়টা খড় বিছায় দিয়ে বলল আপনি এই জায়গায় বসেন, অথবা একটা পাটি পাড়ে দিয়ে বললো পাটির উপর বসেন। আপনার মেজাজটা কেমন হবে যে বেটা তুমি সোফা চেয়ার টেবিল সব বাদ দিয়ে আমার মর্যাদা সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই, অপমান করবি কর, দাওয়াত দিয়ে নিয়ে এসে আমারে পাটিতে বসালি আর আমারে খ্যারের উপরে বসালি, আমার কি ইজ্জত নাই বলি এত বেইজ্জত মানুষ নাকি আমি? রাগ করে চলে আসবে, বাড়িতে এসে ছেলেদেরকে বলবে শোন, আমি তো গেছি গেছি ভুল করে, তবে আমি আমার তিন প্রজন্ম পর্যন্ত ওসিয়ত করে গেলাম, ওরা যদি সোনার প্লেটেও খাওয়ায় তাও কোনোদিন ওই বাড়ির মুখী হবি না, ঠিক কিনা? কিন্তু দেখেন আপনি একবার হিসাব করে, যেই মানুষরা নিজের জামা পরিষ্কার পোশাক কোনো কিছুর হিসাব করলো না, কোরআনের ময়দানে আসলো, আলেম ওলামা তালেব এলেম যোগ্য মানুষ, কত ধরনের সম্মানিত মানুষ, পরিষ্কার পোশাক পরা, কাপড়ে দাগ লাগবে কিনা কিছু চিন্তা না করে ময়দানে আসলো, ওই ময়লার উপরে, ওই খড়ের উপরে, ওই ময়দানে বসে পড়লো। কোনোদিন এইটা ভাবি নাই কোন আকর্ষণে কোন টানে আমাকে এইটা বসায়, ভাবাও লাগে না। এর নামে মুজিজা। কোরআন হচ্ছে জীবন্ত মুজিজা। কোরআন ছাড়া দুনিয়াতে কাউকে এই রকম পরিবেশে আপনি বসাতে পারবেন না, ঠিক কিনা? দুনিয়ায় বহুত বড় বড় প্রোগ্রামের খবর আমরা জানি, মাঠে লোক নেওয়ার জন্য আগের থেকে নাম তালিকা করা লাগে, এরপরে লুঙ্গি দেওয়া লাগে, মহিলাদের শাড়ি দেওয়া লাগে, ছেলেদেরকে গেঞ্জি দেওয়া লাগে, মাথার ক্যাপ দেওয়া লাগে, বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগে, বাস ভাড়া দেওয়া লাগে, ময়দানে যাওয়ার পরে পকেটে টাকা দেওয়া লাগে, তারপরেও লোক থাকে না, ঠিক না? আর একমাত্র ব্যতিক্রম মাহফিল কোরআনের মাহফিল, যেখানে টাকা পয়সা দেওয়া লাগে না, উল্টা নিজেদের পকেটের টাকা মাহফিলের সহযোগিতা করে যায়, এটাই কোরআন, ঠিক না? যে কোরআন দিয়ে এরকম ভাবে মানুষকে ঠান্ডা করা যায়, এটাই প্রমাণিত সত্য। এই দুনিয়ায় যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, কোরআন প্রতিষ্ঠিত হয়, আমরা আমাদের ভেদাভেদ যদি দূর করে দিতে পারি, তাহলে এই দুনিয়া একমাত্র কোরআন দিয়ে ঠান্ডা করা সম্ভব, ঠিক না? এই যে ঠিক বলছেন, এটা আবেগে, কিন্তু আমার কাছে প্রমাণ আছে। দিব একটা প্রমাণ। মক্কা শরীফ, সাতে জিলহজ, তারিখ কত? আটে জিলহজ সকালবেলা সবাই রওনা দিবে মিনাতে। ওই দিন মক্কা শরীফে হজের দুই দিন আগে কমসে কম তিরিশ পঁয়ত্রিশ লক্ষ লোক মক্কাতুল মোকাররমায় সবাই হাজির। যারা যারা হজ করবে সব বান্দা হাজির। তিরিশ পঁয়ত্রিশ লক্ষ লোক, গল চিন্তা করতে পারবেন না। সাদা কালো ফর্সা ধনী অধনী, এশিয়া আফ্রিকা, বেটে খাটো, ছেলে মেয়ে, পুরুষ নারী, বুঝ অবুঝ, মূর্খ শিক্ষিত, সব মানুষ হাজির। তিরিশ লক্ষের উপরে মানুষ। সাত তারিখ জিলহজের মাগরিবের সময় হই হই আল্লাহ, মনে হয় আর কিছু থামবে না, কে কোথায় যাচ্ছে কোনো থামাথামির মনে হয় আর সম্ভব না। হঠাৎ করে মাগরিবের সময় মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজান হয়ে গেছে মাগরিবের দু চার পাঁচ মিনিটের মধ্যে আজান শেষ। লোকজন তো আরো পেরেশান, যেটা বাথরুমে আসার বের হওয়া লাগবে, যেটার বাথরুম করা হয়নি ঢোকা লাগবে, যেটার অজুতে সিরিয়াল পায়নি অজু করা লাগবে, যেটার অজু হয়ে গেছে ওটার নামাজ ধরা লাগবে। হাট বাজার। পাঁচ সাত মিনিট পরেই মুয়াজ্জিন সাহেব কামত দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة قد قامت الصلاة, الله أكبر الله أكبر, لا إله إلا الله। ইমাম সাহেব এসে গেছে। আসার পর সৌ ইত্যাদিলু আকিমু, কাতার সোজা করো, ফাঁকা জায়গা পূরণ করো, মিলে মিলে দাঁড়াও। সব লোক আরো পেরেশান। আল্লাহু আকবার। সাথে সাথে মুকাব্বির আল্লাহু আল্লাহু আকবার। এই যে দিছে, ইমাম সাহেব তেলাওয়াত শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই পড়তে পড়তে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন মাত্র দশ থেকে বারো সেকেন্ড তিরিশ লক্ষ মানুষ এই যে আল্লাহু আকবারের সূরা ফাতিহা পড়তে শেষ, একটা শব্দ নাই, পুরা হারাম ঠান্ডা। যেই তিরিশ লক্ষ মানুষকে দশ সেকেন্ডের মধ্যে আল্লাহু আকবারের পরে কোরআনের একটা সূরা দিয়ে ঠান্ডা করা যায়, এটাই প্রমাণ করে ইসলাম কোনো থিওরির নাম নয়, প্র্যাকটিক্যালের নাম। কোরআনের বিধান যদি এই পৃথিবীতে চূড়ান্তভাবে প্রতিষ্ঠিত হয়, এক মাস, দুই মাস, তিন মাস, তিন মাসের মধ্যে পুরা অশান্ত পৃথিবীকে শান্ত করা যায় কোরআনের বিধান দিয়ে কেবল, ঠিক কিনা? এটাই প্রমাণিত সত্য, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। সেই কোরআন শোনার জন্য আপনারা আসছেন, অতএব এটা হালকা কোনো ময়দান নয়। আসলাম কি লাভ, এসে গেলাম চলে গেলাম, জি না। এই কোরআনের ময়দানে যারা আসে আল্লাহ তাদের গুনাহ খাতা মাফ করে দেন। ওলামায়ে কেরাম আছেন এখানে, অনেক তালেব এলেম আছে, তারা পড়ালেখা করে। আমরা তো অনেক আগেই, মানে অনেক আগে বলতে এখনো পড়ি, কিন্তু আনুষ্ঠানিকভাবে তো দুই হাজার দশ এগারো সালে মনে করেন সব পড়ালেখার পাঠ চুকাইছি। আমরা তো হাদিস পড়ছি, উনারা এখনো পড়ে। শুনে দেখবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসনাদ আহমদের হাদিস, বান্দা যখন মনে মনে আল্লাহকে স্মরণ করে আল্লাহ বান্দাকে স্মরণ করেন, কিন্তু বান্দা যখন কোনো মজলিসে আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তন করে স্মরণ করে, আল্লাহ আরশে আজিমের পাশে যত ফেরেশতা থাকে ওই ফেরেশতাদের কাছে ওই বান্দার কথা জোরে জোরে আলোচনা করেন। হালকা ময়দান নয়, কোরআনের ময়দানকে আমরা তামাশা, রং, গান, বিভিন্ন ধরনের কৌতুক এইটা বানাইছি, কিন্তু আসলে তো কোরআনের ময়দান এটা নয়। কোরআনের ময়দান কোরআন থেকে কথা শোনার ময়দান, ঠিক কি না? এই জন্য বলবো কোনো কোরআনের মাহফিলের বিরোধিতা করবেন না। আয়োজন কে করলো, উদ্যোগ কে নিল দেখার সময় নাই। কোরআনের উদ্যোগ আপনার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবেন, সহযোগিতা না পারলে বিরোধিতা করবেন না। কোরআনের বিরোধিতা যদি কোনো দল, গোষ্ঠী, কোনো পক্ষাবলম্বন করে আপনি করেন, তাহলে আল্লাহর বিরোধিতাকারীর নামে আপনি আল্লাহর বিরোধিতাকারীর তালিকাবদ্ধ হবেন, ঠিক না? খবরদার, ও এটা আমাদের মাহফিল, এটা উমুকদের মাহফিল, এটা তাদের মাহফিল না। যদি কোরআনের আলোচনা হয় তাহলে কোরআন আমার, সব মাহফিল আমাদের, ঠিক না? ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করবেন, অন্তর প্রশস্ত করেন, দিল বড় করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিল বড় করতে শিখাই দিয়ে গেছেন। উম্মতের দিল ছোট হলে নবীর উম্মত দাবি করা যায় না। নবীজির থেকে বড় ওয়াসাআতের মানুষ দুনিয়াতে আসেও নাই, আসবেও নাই। তার উম্মতের দিলটাও বড় হওয়া লাগবে, ঠিক কি না?
আর আমি আলেম ওলামাদের জন্য দোয়া করি সবসময়, আল্লাহ আমার যত আলেম ভাই, আমার যত তালেব এলেম ভাই, আমার যত মাদ্রাসা পড়ুয়া ভাই, ইমাম ভাই, মুয়াজ্জিন ভাই, খতিব খতিব ভাই, দাইল আল্লাহ, আল্লাহ যারা দ্বীনের জ্ঞান নিছে এদেরকে অন্তত মক্কা মদিনায় প্রত্যেক বছর একবার নিয়ে যাও। মক্কা মদিনা না গেলে দিল বড় হয় না, খানাই কাবা না দেখলে হৃদয় জুড়ায় না, নবীজিকে স্বয়ং সালাম না দিলে কলিজাটা বড় হয় না। মুসলমানরা কত বড় জাত, কত বড় উম্মা আমাদের, আমাদের মধ্যে কত ভ্যারাইটি, কত পদের মানুষ। এই শান্তি পেতে হলে খানাই কাবায় যাওয়া লাগে। আমি যেন দোয়া করি আল্লাহ আমাদের আলেম ওলামাদেরকে খানাই কাবায় কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। সামর্থ্য থাকলে আপনার আলেম ওলামাদের উমরায় পাঠায় দিবেন। আপনার মসজিদের মুয়াজ্জিন সাহেবকে, ইমাম সাহেবকে, খাদেম সাহেবকে দশ পনেরো বিশটা আপনাদের ইন্ডাস্ট্রি কত, দশ হাজার টাকা করে দিলে তো উমরা হয়ে যায়। যান হুজুর, আমরা হাদিয়া দিলাম, রমজান কাটায় আসেন, পারবেন না? আপনাদের কলিজা বড় হয়ে যাবে। আল্লাহ আপনাদেরকেও রিওয়ার্ড দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন।